বাজার কিন্তু কপি প্রোডাক্ট পাওয়া যায়, বডি থাকে প্লাস্টিকের।
প্লাস্টিকের,
হ্যাঁ, একটা জিনিস বলে দিই, এটা যে প্রিমিয়ামটা চাবি যে লকটা, এটা কিন্তু পিতলের, পিতলের।
পিতলের,
হ্যাঁ, এবং এই জিনিসটা হলো স্টিলের, মানে পুরো জিনিসটা কিন্তু মেটালের।
স্টিলের।
যখন কেউ এটা ভাঙার চেষ্টা করবে সেক্ষেত্রে সে যদি হালকা টাচ করে তাহলে হালকা সাউন্ড দেবে, যখন সে দৌড়ে এভাবে বাড়ি দিবে, ঠিক আছে, তাহলে সিগন্যাল দেবে।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা অফিস, তারপর হচ্ছে বাসাবাড়ি, দোকানপাট, যে কোথাও আপনার সিকিউরিটির জন্য বিভিন্ন ধরনের তালা ক্রয় করে থাকেন, তাদের জন্য আজকে স্মার্ট কিছু তালা আজকে দেখাবো, যেটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম। এই তালাগুলো অ্যালার্ম সিস্টেম থাকবে, আর এগুলো আপনারা অনলাইনে কেনাকাটা করে নিতে পারবেন, তাছাড়া দোকানে এসেও নিতে পারবেন। আর প্রাইস থাকবে একদম রিজনেবল। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আর পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। এখন ভাই আমি তো ভালো থাকলে হবে না, মানে কাস্টমার কিংবা আপনার দোকানপাট যাদের আছে।
ভাই আসলে বর্তমান দেশে যে পরিস্থিতি, ঠিক আছে, দেশের যে পরিস্থিতি, অনেক জায়গা দেখা যায় চুরি, ছিনতাই, ডাকাতি, অনেক ধরনের সমস্যা অনেকেরই কিন্তু ফেস করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু শুধু একটু সেফটির কারণে দেখা যায় আজকে সাধারণত অনেকে দেখা যায় এই ধরনের বাইক, এই ধরনের তালা কিন্তু ঘরের দরজা লাগায়, বাইকে লাগায় বা বিভিন্ন দোকানপাটে কিন্তু ইউজ হয়।
হ্যাঁ,
সাধারণত এই ধরনের তালা কিন্তু ইউজ হয়।
আচ্ছা,
এগুলো যখন ইউজ হয় দেখা যায় এগুলো কিন্তু খুব ইজিলি কাটে নিয়ে যায়। এগুলো কাটলে কিন্তু তেমন একটা আওয়াজ হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে।
টাইটানের, আচ্ছা, মানে নর্মাল তালা যে আর কি।
বা হ্যাঁ, বা একটা বাড়ি দিলে ভেঙে যায়, বা এই জিনিস লকগুলো খুলে যায়, তারপর দেখা যায় আপনার মূল্যবান সম্পদ কিন্তু ছিনতাই করে নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো আজকে আমরা এমন এক ডিভাইস নিয়ে আসছি যেটা আপনার বাড়ি দেওয়ার সাথে সাথে সিগন্যাল দিবে, ঠিক আছে।
মানে এটা ডিজিটাল তালা বলতে গেলে।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল অ্যালার্ম তালা, যেটাকে আমরা বলি। আমি একটু আপনাকে জিনিসটা ক্লিয়ার করে দিই। হ্যাঁ, যেমন আমি যে এই জিনিসটা এখন বাইরে দিতেছি, কোনো সাউন্ড দিতেছে, এটা কিন্তু সাউন্ডলেস এবং অ্যালার্ম দুইটাই, মানে আপনার নর্মাল যে তালা সেটাও ইউজ করতে পারবেন এবং ডিভাইস হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, না, আচ্ছা,
সেটা কিভাবে সেটা আমি একটু ক্লিয়ার করে দিই। যেমন এই জিনিসটাই দেখেন, আমি এখানে চাবিটা ঢুকে নিলাম, এখানে অন খুলে নিলাম, ঠিক আছে, লকটা খুলে গেল অটোমেটিকলি।
হুম, আচ্ছা,
এখন আমি এখানে যা সেটা উল্টা ঘুরে যা সেভাবে একটা চাপ দেবেন, এখানে একটা সাউন্ড হয়েছে, দেখছেন?
সাউন্ড হইছে, হ্যাঁ,
হ্যাঁ, সাউন্ড হওয়ার পর আপনি কি করবেন, আপনার এইভাবে চাবিটাকে লক করে খুলে নেবেন।
লক করে দিলাম। হুম,
খোলার পর আপনার এই জিনিসটা আপনার এখন মনে করেন লাগিয়ে নিলেন, লাগানোর পর এখন এটা কিন্তু ডিভাইস সেট আপ হয়ে গেল।
দোকানে লাগানো যাবে।
যখন কেউ এটা ভাঙার চেষ্টা করবে সেক্ষেত্রে সে যদি হালকা টাচ করে তাহলে হালকা সাউন্ড দেবে, যখন সে দৌড়ে এইভাবে বাড়ি দিবে, ঠিক আছে, তাহলে সিগন্যাল দেবে।
ওকে, যে কোথাও, মানে এই তালা যে কোথাও বাড়ি দিলে
হ্যাঁ, যে কোনো আপনি এখানে দেন আর উপরে দেন, দৌড়ে বাড়ি দিলে এটা সিগন্যাল দেবে, অনেক সাউন্ড পায়।
অনেক সাউন্ড তো ভাই,
এটা সুবিধা রেখে আমি আপনাকে বলি, এই দেখ এটা এখন অফ হয়ে গেছে, এই যে এখন এটা 10 থেকে 15 সেকেন্ড সময় নেয়, তারপরে এটা অটোমেটিক অফ হয়ে যায়।
কিভাবে অফ হইল? আচ্ছা, এরপরে অটোমেটিক অফ
আবার যখন আপনি জোরে প্রেশার দিবেন আবার সাউন্ড দেবে, আবার সাউন্ড দেবে।
আবার।
তো এটা ভাঙার কোনো ওয়ে নাই। সাউন্ডটা কমুক, আমি তো বাকিটা বিস্তারিত বলতেছি।
সাউন্ড অনেক,
সাউন্ড কিন্তু প্রচুর, দেখছেন? আচ্ছা, এটা যে সাউন্ডটা আপনার বাসা যদি 10তলা হয়, দেখা যায় আপনার বাইকটা নিচতলা রাখছেন, বাসা দাঁড়াবার নাই, আপনার 10তলাটা ইমার্জেন্সি আছে, উপরে উঠছে, ঠিক আছে।
প্রচুর সাউন্ড।
যদি কেউ আপনার বাইক ছিনতাই করার জন্য আসে, আপনার যদি এই ধরনের তালাগুলা লাগানো থাকে তাহলে সেই কাইটা অথবা ভাইঙ্গা নিয়ে যাবে, কিন্তু আপনি শুনতে পাবেন না।
আচ্ছা, নিয়ে যাবে। হ্যাঁ,
যখন সে এটাকে ভাঙার চেষ্টা করবে বা কাটার চেষ্টা করবে, তখন কিন্তু এটা সিগন্যাল দেবে। আপনার 10তলা থাকলেও কিন্তু এটা আওয়াজটা শুনতে পারবে, ঠিক আছে।
ওকে,
এটা আপনার বাইকে লাগান, দরজা লাগান, ঠিক আছে, বা আপনার বাড়ির গেটে লাগান, যেখানে লাগান, এটা কিন্তু আপনার মূল্যবান সম্পদটা সে কিন্তু সেফটি রাখবে, মানে সেটা কিন্তু সেফটি ডিভাইস।
ওকে,
দেখা যায় আপনার ফ্ল্যাট, আপনার ফ্ল্যাটে আছেন, আপনি এখন জরুরি কাজে বাইরে বাইরে চলে গেছেন, আপনার ঘরে দরজাটা লাগাইছেন, ডিভাইসটা ইউজ করছেন, আপনি নাই, তাতে কি হচ্ছে, আপনার পাশে প্রতিবেশী তো আছে, ঠিক আছে। দেখা যায় যদি হ্যাঁ পাড়া প্রতিবেশী বা আপনার পাশে ফ্ল্যাটে যে থাকবে, যদি কেউ এটা ভাঙার চেষ্টা করে, আপনার পাশে ফ্ল্যাটে সে শুনতে পাবে, তখন সে আসবে, কিরে আওয়াজটা কই থেকে আসতেছে, ঠিক আছে।
তারা শুনবে। ভাই এটা মোটরসাইকেলে কিভাবে লাগাবে?
এটা বাইকে যে আপনার, আমরা আসলে আমি আপনাকে বলি, আমরা তো এখানে বাইক দিয়ে দেখাইনি, ঠিক আছে, যার জন্য আছে আমি
আচ্ছা, আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যেহেতু এটা সাউন্ড করে, তাহলে এটা তো আপনার অবশ্যই এনার্জির প্রয়োজন, তো এটা কি রিচার্জেবল কোনো ব্যাটারি নাকি?
হ্যাঁ এটা না না রিচার্জেবল ব্যাটারি না, এটা ভিতরে যে ব্যাটারিটা আছে আমি ব্যাটারিটা আপনাকে দেখাই দিই। এই যে ব্যাটারি, এরকম 6টা ব্যাটারি থাকে।
ও, ছোট এই ব্যাটারি, 6টা ব্যাটারি থাকে।
হ্যাঁ, এই ব্যাটারিটা এখানে ভিতরে 6টা লাগানো আছে, এই 6টা যাবে মিনিমাম 3 থেকে 4 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা নষ্ট হলে তখন এটা খুলে নিয়ে এই যে এখানে কিন্তু এই দেখেন ভিতরে স্ক্রু আছে, এই দেখেন দেখা যায় স্ক্রুটা আপনার খুলে নিয়ে তখন আপনার এই জিনিসটা জয়েন্ট খোলা যায়, এখানে খোলার পর আপনার এই 6টা ব্যাটারি আবার ওই 6টা ব্যাটারি বাইর করে আবার সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে স্ক্রু আছে।
এই একটা সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা আমরা দুইভাবে দেখা দিলাম, আপনার বাইকে লাগান, দরজা লাগান, গেটে লাগান, যেখানে লাগান, এটা আপনার সেফটি রাখবে। দেখা যায় আপনার বাসা দারোয়ান রাখছেন, আপনার বাসা দারোয়ান আপনার সাথে 2 নম্বরই করতে পারে, সেই বেমানি করতে পারে, কিন্তু এই তালা এই ডিভাইস কখনো আপনার সাথে বেমানি করবে না।
ওকে, তালা 2 নম্বরই করবে না ভাই। তালা তো এখন অনেক সময় বাইরেই তো বেশি তালা লাগানো থাকে, যেখানে দেখা গেল মার্কেটের দোকানগুলোতে তো আর পানি যায় না, কিন্তু বাইরের দোকানগুলোতে তো বৃষ্টির পানি যায়,
বা আমি আপনাকে বলি শুনুন, এটা দেখা যায় আপনার বাইরে লাগাইছে বা একটা দোকানের আপনার সাধারণত আমরা যারা বাইরে রাস্তা সাইডে যে দোকানগুলো মার্কেটের দোকান পাট থাকে, আপনার দোকানে এটা ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
শাটারে লাগায়। আচ্ছা,
এটা যদি সারাদিনও পানি পড়ে, পানির ভিতরে ভিজে রাখেন, তাও এটা নষ্ট হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না। আচ্ছা, হ্যাঁ, বডি কোয়ালিটিটা ভালো দেখাই যাচ্ছে।
এটা কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা আমি এটা খুলে নিই আপনাকে দেখেন, এটা আমি এটা খুলে নিলাম।
ওকে,
একটা এটা যে বডিটা আমি আপনাকে জাস্ট বোঝানোর জন্য এটা আমি এখন সাউন্ডলেস করে দিলাম, মানে নর্মাল তালা হিসেবে ইউজ করলাম।
নর্মাল হিসেবে।
এই জিনিসটা কিন্তু মেটাল, বাজার কিন্তু কফি প্রোডাক্ট পাওয়া যায়, বডি থাকে প্লাস্টিকের।
প্লাস্টিক,
হ্যাঁ, একটা জিনিস বলে দিই, এটা যে প্রিমিয়ামটা চাবি যে লকটা, এটা কিন্তু পিতলের, পিতলের, হ্যাঁ।
পিতলের,
এবং এই জিনিসটা হলো স্টিলের, মানে পুরো জিনিসটা কিন্তু মেটালের।
স্টিলের। আচ্ছা, ওয়েটটা কেমন?
এটা নষ্ট হয় যতই জোরে বাড়ি দেখে এটা কিন্তু ভাঙবে না ভাই, ওয়েট অনেক, অন্তত না হলেও 200 থেকে 250 গ্রাম বা 300 গ্রাম এরকম ওজন হবে, 200-250 গ্রাম বা 300 গ্রাম।
ওয়েটটা কেমন হবে এটা? আচ্ছা, হ্যাঁ,
যদি আমি এটা ওয়েট দিয়ে রাখি নাই, অনুমানিক বললাম আর কি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তো এটা আপনার সুবিধা হলো আপনার আপনার মূল্যবান সম্পদটাকে সে কিন্তু সেফটি দিবে। এটা সুবিধা হলো এখানে।
ভাই চাবি কটা থাকে?
এটা চাবি থাকবে হলো তিনটা, হ্যাঁ তিনটা চাবি থাকবে, 6টা করে ব্যাটারি থাকবে, ঠিক আছে?
চাবি থাকবে তিনটা। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করবে অনেক কিছুই, তো আমরা এই ভিডিওর মধ্যে সবই কিন্তু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে এই ভাইকে বারবার বলতে হবে না যে এটা আছে কিনা।
দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস বলে দে ভাই, আপনি এই জিনিসটা যখন আপনি বাইকে লাগাবেন, যদি আপনার মনে হয় যে এটা আমার স্পেসে আসবে না, এটা আমার কাছে একটা ছোট মনে হয়, সেক্ষেত্রে আমার কাছে এটা দুইটা সাইজ হবে, এই একটা সাইজ আরেকটা হবে যে ডাবল লক।
আচ্ছা, আরেকটা
এই দেখেন ডাবল লক, এটা হলো মানে এই যে ডিভাইসটা এখানে দেখাইলাম, এটা হলো যে এক সাইজ প্লাস এক্সট্রা একটা বড় লক থাকবে।
ডাবল ডাবল। আচ্ছা,
আপনি যদি মনে করেন যে না আমার এটা বাইকের জন্য বেস্ট হবে, তাহলে আপনি ডাবল লকটা নিতে পারেন, ঠিক আছে?
এটা বাইকের জন্য সবচেয়ে ভালো হবে। আচ্ছা, একতলা দুই কাজ করবে।
হ্যাঁ, একটা হলে দুই কাজ করে আপনি এটাও ইউজ করতে পারবেন, এটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা
মানে এটা হলো সুবিধা কি, যত বড়ই গ্যাপ থাকুক এটা আপনার স্পেসটা আসবে, এটা সুবিধা হলো এখানে, ঠিক আছে?
আচ্ছা,
তো সাইজ আমরা দুইটা দেখাই দিছি। এবং এটা কিন্তু আপনার বাইকে, সাইকেলে, রিক্সায়, ঘরে দরজায়, আপনার যে কোনো জায়গায়, অফিস আদালতে, দোকান ফাটে, যেখানে ইচ্ছা আপনি এটা ইউজ করতে পারবেন আপনার সেফটির জন্য। তো এটা প্রাইসটা আমরা আজকে বলে দিই, এটা আমরা আজকে দিব একটা মিনিমাম প্রাইসে, ঠিক আছে?
ওকে, তো ভাই হ্যাঁ প্রাইসটা বলে দিন। Minimum price. ওকে,
তো এখানে সাইজ যেহেতু দুইটা আমরা দেখাইছি, এগুলো আমরা রেগুলার কিন্তু আগে আমরা বিক্রি করতাম 1500 টাকা পিস।
আচ্ছা,
এখন যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে দেখা যায় আমরা একটা মিনিমাম প্রাইস রাখি যেন সবাই নিতে পারে, ঠিক আছে?
ওকে,
তো এই সেফটি ডিভাইসটা আমরা প্রাইস রাখতেছি ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকা রাখবো, এক সপ্তাহ অফার থাকবে এটা।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন তো?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস অনুযায়ী মাল চলে যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, ঠিক আছে? আর ঢাকার বাইরে গেলে অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা অ্যাডভান্স করতে হবে, যদি একটা নেন, আর দুইটা নিলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আর যে ডাবল যেটা দেখালেন ওইটা
আর যেটা ডাবল, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, আজকে দিব মাত্র 1050 টাকা।
1050 টাকা।
1050 টাকা একটা যদি নেন, আর যদি দুইটা নেন তাহলে 2000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, দুইটা যারা নেবেন তারা একটু ডিসকাউন্ট আর একটু বেশি পাবেন।
2000 টাকা। হ্যাঁ,
আর এই হচ্ছে গিয়া আজকে আমাদের তালার ভিডিও। আর ওনাদের শপের অ্যাড্রেসটাও দেখাই দিই যারা
আমাদের অ্যাড্রেসটা দেখাই দেই। আমাদের অ্যাড্রেস হলো মুক্তার এন্টারপ্রাইজ। এখানে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, new market city complex, Biswas builders market, stand number হলো 3, মানে ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলা আর কি, ঠিক আছে?
এন্টারপ্রাইজ নাম্বার দেওয়া আছে, দ্বিতীয় তলা। ওকে, তো আপনারা শপে চলে আসবেন, আর যারা না আসতে পারবেন তারা ওনাদেরকে ফোন দিয়ে অর্ডার করে নেবেন। তো আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।